রাখবেন, কারণ আল্লাহ কোরআনে বলছেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আমি আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, তাইলে ঈমান থেকে ছিটকে পড়বে না এবং পথভ্রষ্ট হবে না। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। মহান রব্বুল আলামিনের কৃপায় ও আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি প্রতিনিয়ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর সুন্দর হাদিস মোবারকের ব্যাখ্যা, বিশ্লেষণ এবং তেলাওয়াত করার চেষ্টা করি, যেটা শুনে যেন আমার প্রত্যেক মুসলমান বাবা ভাইরা নিজের জীবন পরিচালনার ক্ষেত্রে অনেকটা সহযোগিতা পেয়ে যান এবং ইমানের উপর অটল থাকতে সহযোগিতা হয়, সুন্দর সুন্দর আমল করতে সহযোগিতা পান। সে চেষ্টাই সর্বদা আমি করতে থাকি। তো আজকেও সুন্দর একটি হাদিস মোবারকের বর্ণনা দিব, যে হাদিসের মধ্যে ইমানের উপর অটল থাকার কথা বলা হয়েছে। অন্যদিকে ওই লোকটিকে, যে লোকটি ইমানের উপর অটল থাকবে তাকে ভাগ্যবান বলে চিহ্নিত করা হয়েছে। আসুন শুনি আজকের এই হাদিস মোবারক। হযরত হুমায়দ ইবনে আব্দুর রহমান হইতে বর্ণিত, তিনি বলেন, আমি একদা শুনেছি হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার খুতবার মধ্যে একথা বলতে শুনেছি যে তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি বলতে শুনেছেন যে তিনি বলেন, আল্লাহ তাআলা যার মঙ্গল চান তাকে এলেম দান করেন, দ্বীনের এলেম দান করেন। মানে যাকে আল্লাহ তাআলা মঙ্গল চান, যাকে ভালো মনে করেন, যাকে আল্লাহ তাআলা কবুল করে নেন, তাকে আল্লাহ তাআলা দ্বীনের এলেম দান করেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হইলাম বন্টনকারী, আল্লাহ তাআলা হইলেন দানকারী। আল্লাহ দান করবেন, আমি রসুল বন্টন করে দেব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে কিয়ামত পর্যন্ত আমার এক শ্রেণীর উম্মত দুনিয়াতে বসবাস করবে। তারা শুধু তাদের দলের পর, তাদের পর, তাদের পূর্বপুরুষের পরে তারা, তার পরে, এরপরে তাদের পরবর্তী জেনারেশন যারা, তারা সকলেই এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ও আল্লাহ তাআলার হুকুম এবং ঈমানের উপর অবিচল অটল থাকবে কিয়ামত পর্যন্ত। তারা কারা? তারা হলেন যারা এক কথায় আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে যারা বিনা দলিলে বিশ্বাস করেন। 2 নম্বর, তারা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বতকারী, যাদের অন্তরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এবং ভালোবাসা রয়েছে, তারাই হইলেন ওই দলের লোক যারা কিয়ামত পর্যন্ত অটল থাকবেন। কারণ আল্লাহ কোরআনে বলছেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আমি আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, তাইলে ঈমান থেকে ছিটকে পড়বে না এবং পথভ্রষ্ট হবে না। তাইলে যারা আল্লাহর হুকুম মানলো, আল্লাহকে বিনা দলিলে বিশ্বাস করলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণে ভালোবাসলো, মহব্বত করলো, তারাই হইবে ওই দল যাদেরকে আল্লাহ তাআলা ইমানের উপর অটল রাখবেন কিয়ামত পর্যন্ত। যত প্রকারের ঝড় ঝাপটা আসুক না কেন, যত প্রকারের ইমান চুর, ইমান বাটপারি করে নষ্ট করার জন্য যারা যত চেষ্টা করুক না কেন, তাদেরকে ইমানের উপর থেকে, ইমানের অডল থেকে তাদেরকে এক মুহূর্তের জন্য সরাতে পারবে না। তারাই হলো প্রকৃত হক, তারাই হলো প্রকৃত আল্লাহ তাআলার নেক বান্দা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত। তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সর্বদা দোয়া রইল। আসুন আমরা যেন ওই দলের অন্তর্ভুক্ত হইতে পারি যেই দল কিয়ামত পর্যন্ত ইমানের উপর অটল থাকবে, যত প্রকারের বাধা বিপত্তি আসুক না কেন তাদেরকে ইমান থেকে নাড়াচাড়া করতে পারবে না। আসুন আমরা ইমানে পাকাপোক্ত হই, আমল দ্বারা ইমানকে সুন্দর করে তুলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।